এখন আমরা গল্পে ফিরে যাই। একদিন রাজা একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নটি ছিল খুবই অদ্ভুত, কারণ তিনি দেখলেন সাতটি চিকন গরু সাতটি মোটা গরুকে খেয়ে ফেলছে। সাধারণত এটি উল্টো হওয়ার কথা, তাই এটি তাঁর কাছে অর্থহীন মনে হল। এরপর তিনি সাতটি শুকনো শস্য ও সাতটি সবুজ শস্য দেখলেন এবং এটি দেখে তিনি মনে করলেন যে এটি কোনো বার্তা বহন করছে। তিনি ঘুম থেকে উঠে অনুভব করলেন যে এটি একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন। তাই তিনি তাঁর লোকদের জিজ্ঞাসা করলেন, হে আমার জনগণ, কেউ কি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে? তারা উত্তর দিল, না, এটি কেবলমাত্র একটি স্বপ্ন, একটি দুঃস্বপ্ন মাত্র। এটি সেই সব আজব স্বপ্নের মধ্যে একটি, যা মানুষ প্রায়ই দেখে। আমরা যখন স্বপ্ন দেখি, তখন 10টির মধ্যে 9টি স্বপ্ন আমাদের চিন্তা, দুশ্চিন্তা, অভিজ্ঞতা এবং দৈনন্দিন জীবনের ঘটনার সাথে সংযুক্ত থাকে। এটি অনেকটা ষষ্ঠ ইন্দ্রিয়ের মতো। যখন আমরা ঘুমিয়ে থাকি, তখন আমাদের মন কিছু বিষয় কল্পনা করে, যা বাস্তবে কোনো বার্তা বহন করে না। অনেকেই প্রতিটি স্বপ্ন দেখে উত্তেজিত হয়ে পড়েন, মনে করেন এটি কোনো ইঙ্গিত বহন করছে এবং তা লিখে রাখেন। কিন্তু আমাদের এত বেশি উত্তেজিত হওয়া উচিত নয়, কারণ এটি একটি মানসিক ব্যাধির মতো হতে পারে। তবে যদি কোনো স্বপ্ন শেষ রাতের দিকে দেখা হয়, বিশেষত ফজরের সময়ের কিছু আগে, যদি তা বারবার পুনরাবৃত্তি হয় এবং যদি তা আপনার মনে অস্বস্তি সৃষ্টি করে, তাহলে সম্ভবত সেই স্বপ্নের কোনো অর্থ থাকতে পারে। এমন স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলে প্রথম শর্ত হল, সেটি সবার সাথে শেয়ার করা উচিত নয়। এটি শুধুমাত্র আপনার জন্য এবং এমন কারো জন্য যার কাছে স্বপ্ন ব্যাখ্যার জ্ঞান ও বিশ্বাসযোগ্যতা আছে। তাকে বলতে পারেন, আমি এই স্বপ্নটি দেখেছি, এটি আমাকে ভাবাচ্ছে, এর কোনো অর্থ থাকতে পারে কি? আরেকটি বিষয়, হাদিসে বর্ণিত আছে, যদি আপনি একাধিক ব্যক্তির কাছে স্বপ্নের ব্যাখ্যা চান, তাহলে অধিকাংশ ক্ষেত্রে প্রথম যিনি ব্যাখ্যা দেবেন সেটিই সঠিক হবে। তাই এমন কাউকে জিজ্ঞাসা করা উচিত যিনি ইতিবাচকভাবে ব্যাখ্যা করতে পারেন। যদি কেউ কোনো খারাপ স্বপ্ন দেখে, তাহলে সে বাম দিকে তিনবার হালকা থুতু ছিটিয়ে দেবে, পাশ ফিরে শুয়ে পড়বে এবং ঘুমিয়ে যাবে। সকালে চাইলে সামান্য দানসৎকা করতে পারে, কারণ দানের মাধ্যমে আল্লাহ আমাদের রক্ষা করেন। এখন রাজা যখন এই স্বপ্ন দেখলেন, তখন কেউ এর ব্যাখ্যা দিতে পারছিল না। অনেক সময় পর এক যুবক হঠাৎ মনে করল, আরে, একজন ব্যক্তি আমার স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিল এবং সেটি সত্য হয়েছিল, তাহলে আমি তার কাছে যাই। সে রাজার অনুমতি চাইল এবং জেলে ফিরে গিয়ে সেই জ্ঞানী ব্যক্তির কাছে গেল। সে বলল, ওহে ইউসুফ, আমার প্রিয় বন্ধু, আমি আবার তোমার কাছে এসেছি। আমাদের জন্য একটি ব্যাখ্যা দরকার। এরপর সে রাজার স্বপ্নের কথা বলল। ইউসুফ আলাইহিস সালাম বললেন, শুনুন, আগামী 7 বছর প্রচুর ফসল হবে। তোমরা যত সম্ভব ফসল জমা করে রাখবে, কারণ এরপর 7 বছর চরম দুর্ভিক্ষ আসবে। তখন তোমাদের জমিয়ে রাখা শস্যই বাঁচার একমাত্র উপায় হবে। এরপর আবার স্বাভাবিক অবস্থা ফিরে আসবে। এরপর আরও একটি বার্তা দেওয়া হল যে 7 বছরের দুর্ভিক্ষের পর একটি সমৃদ্ধ বছর আসবে। সেই ব্যক্তি দ্রুত রাজার কাছে ফিরে গিয়ে স্বপ্নের ব্যাখ্যা বলল।
রাজা অবাক হয়ে বললেন, তুমি এটা কোথায় পেলেছ? সে উত্তর দিল, আসলে জেলের মধ্যে এক ব্যক্তি আছেন যিনি এই ব্যাখ্যা দিয়েছেন। এখন দেখুন, সে হঠাৎ করে মনে করল যে জেলে একজন আছেন যিনি স্বপ্ন ব্যাখ্যা করেছিলেন। তখন রাজা বললেন, তাকে ডাকো, তাকে এখানে নিয়ে এসো, তাকে বের করে আনো। সে সেখানে থাকার যোগ্য নয়, আমরা তার সঙ্গে কথা বলতে চাই। তার ব্যাখ্যা যুক্তিযুক্ত বলে মনে হচ্ছে। যখন দূত গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে ডাকার জন্য বলল, তখন তিনি বললেন, মাশাআল্লাহ, এটি আমার সুযোগ আমার নাম পরিষ্কার করার। আমাকে অন্যায়ভাবে এক অপরাধের জন্য অভিযুক্ত করা হয়েছিল। তাই যাও, তোমার রাজার কাছে বলো, সেই মহিলারা যারা তাদের হাত কেটেছিল তাদের কি হল, আর যারা আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল তাদের কথা কি সত্য ছিল না মিথ্যা। এসব আগে খুঁজে বের করো, তারপর আমাকে নিতে এসো। এখান থেকে আমরা কি শিখি? যদি কোনো নির্দোষ ব্যক্তিকে অন্যায়ভাবে দোষী সাব্যস্ত করা হয়, তবে আল্লাহ একদিন তার নাম পরিষ্কার করার সুযোগ দেবেন। এজন্য চিন্তা করার দরকার নেই। মানুষ কথা বলে, গুজব ছড়ায়, মিথ্যা বলে, SMS পাঠায়, ইমেইল করে, নানা ধরনের অপপ্রচার চালায়, কিন্তু তাতে চিন্তার কিছু নেই। যদি তুমি নির্দোষ হও, তবে ইনশাআল্লাহ একদিন সত্য প্রকাশ পাবে এবং তোমার নাম পরিষ্কার হবে। তোমার রিজিক আল্লাহর হাতে। মানুষ তোমার রুটি বা মাখনের মালিক নয়। তারা তোমার ভাগ্য ঠিক করতে পারে না। আল্লাহ আমাদের জন্য হালাল রিজিক দান করুন, আমিন। রাজার সামনে সত্য প্রকাশ পেল। কুরআনে বর্ণিত আছে, দূত ফিরে গিয়ে রাজার কাছে বললেন। রাজা এবার রানী ও সেই মহিলাদের ডেকে বললেন, ঠিক কি হয়েছিল, সত্য কথা বলো। এখন সেই মহিলা, যিনি মিথ্যা অভিযোগ এনেছিলেন, অবশেষে স্বীকার করতে বাধ্য হলেন। তিনি বললেন, আমি নিজেই চেষ্টা করেছিলাম তাকে প্রলুব্ধ করতে। তিনি সম্পূর্ণ নির্দোষ এবং সর্বদা সৎ ছিলেন। এভাবে ইউসুফ আলাইহিস সালাম এর নাম পরিষ্কার হল। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালাম রাজপ্রাসাদে ডাকা হলেন। রাজা তাকে বললেন, আমরা তোমাকে এক গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চাই। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার জন্য উত্তম হবে যদি তুমি আমাকে খাদ্যশস্যের গুদামের দায়িত্ব দাও। আমি কৃষি ব্যবস্থাপনা, উৎপাদন ও শস্য সংরক্ষণের দায়িত্ব নিতে পারব। নিশ্চয়ই আমি একজন সৎ ও বিশ্বস্ত ব্যক্তি, ইনশাআল্লাহ আমি ভালো কাজ করব। এখান থেকে আমরা কি শিখলাম? যখন আমাদের কোনো দায়িত্ব দেওয়া হয়, তখন আমাদের উচিত সেটি সততার সঙ্গে পালন করা। আমরা যেখানে চাকরি করি, সেখানে আমাদের বিশ্বস্তভাবে কাজ করতে হবে। আমরা প্রতারিত করতে পারব না। আমরা যদি কোনো কাজে নিযুক্ত হই, তবে আমাদের কোনোভাবেই প্রতারণা করা উচিত নয়, কারণ আল্লাহ সবকিছু দেখছেন। যদি কেউ লুকিয়ে কিছু অন্যায় করে, তাহলে মনে রাখতে হবে, আল্লাহর দৃষ্টি থেকে কিছুই লুকানো সম্ভব নয়।
যে সম্পদ প্রতারণার মাধ্যমে আসে তাতে কোনো বরকত থাকে না। তাই আল্লাহ আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং প্রতারণা থেকে রক্ষা করুন, আমিন। এরপর যা ঘটল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ৭ বছর ধরে প্রচুর ফসল উৎপাদিত হল, গুদামগুলো পরিপূর্ণ হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম একটি পরিকল্পিত ব্যবস্থা চালু করলেন, যাতে করে যখন দুর্ভিক্ষ শুরু হয় তখন সুশৃঙ্খলভাবে মানুষ তাদের রেশন সংগ্রহ করতে পারে। প্রত্যেক ব্যক্তি নিজে আসতে হবে, নিজের রেশন সংগ্রহ করতে হবে এবং নিজ দায়িত্বে তা বহন করতে হবে। দুর্ভিক্ষ সারা এলাকায় ছড়িয়ে পড়ল। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরাও এই দুর্ভিক্ষে ক্ষতিগ্রস্ত হলেন। এটি ঘটেছিল প্রায় ৩০ বছর পর। এদিকে ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম ক্রমাগত দোয়া করছিলেন, হে আল্লাহ, আমাকে আমার পুত্রের সাথে পুনরায় মিলিত করো। অবশেষে ইউসুফ আলাইহিস সালাম এর ১০ ভাই খাদ্য সংগ্রহের জন্য মিশরে এলেন। তারা যখন রাজপ্রাসাদে প্রবেশ করলেন, ইউসুফ আলাইহিস সালাম তৎক্ষণাৎ তাদের চিনতে পারলেন, কিন্তু তারা তাঁকে চিনতে পারলেন না। এর কারণ কি? কারণ তারা যখন ইউসুফ আলাইহিস সালামকে শেষ দেখেছিল তখন তিনি শিশু ছিলেন। এখন তিনি পূর্ণবয়স্ক পুরুষ, দাড়ি গজিয়েছে, মুখাবয়ব পরিবর্তিত হয়েছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনতে পারলেন, কারণ তাঁর ভাইয়েরা তখনও প্রাপ্তবয়স্ক ছিলেন এবং তেমন পরিবর্তন হয়নি। তাদের কোনো সন্দেহ না জাগিয়ে ইউসুফ আলাইহিস সালাম তাদের প্রশ্ন করলেন, তোমরা কে? কোথা থেকে এসেছ? তারা উত্তর দিল, আমরা নবী ইয়াকুব আলাইহিস সালাম এর পুত্র। তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের কত ভাই? তারা বলল, আমরা ১১ ভাই। কিন্তু এখানে তারা একটি বড় ভুল করল। তারা যে ১১ ভাই সেটি বলল, কিন্তু তাদের সামনে দাঁড়িয়ে থাকা ইউসুফ আলাইহিসসালাম এর কথা উল্লেখই করল না। তখন ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি তো এখানে ১০ জনকে দেখছি, বাকিরা কোথায়? তারা বলল, একজন বাড়িতে আছে। তখন ইউসুফ আলাইহিসসালাম কৌশলে বললেন, সে এখানে না এলে তোমরা রেশন নিতে পারবে না, তাকে সঙ্গে আনতে হবে। দেখুন, ইউসুফ আলাইহিসসালাম তাদের প্রতি কোনো প্রতিশোধ নেননি। তিনি একবারও বলেননি, তোমরা তো আমাকে কূপে ফেলে দিয়েছিলে বা তোমরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলে। কারণ আল্লাহ তাকে তাদের চেয়ে অনেক উপরে উঠিয়ে দিয়েছেন। তারা যে ইউসুফ আলাইহিস সালামের সর্বনাশ করতে চেয়েছিল, সেটাই ছিল তাঁর উন্নতির মূল কারণ। ইউসুফ আলাইহিস সালাম এর জীবনে একের পর এক দুর্দশা এসেছে। নিজের ভাইদের দ্বারা বঞ্চিত হয়েছেন। তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল। তাকে কূপে ফেলে দেওয়া হয়েছিল। অপরিচিত লোকেরা তাকে ক্রীতদাস হিসেবে নিয়ে গিয়েছিল। তাকে বিক্রি করে দেওয়া হয়েছিল।
যে ব্যক্তি তাকে কিনেছিল সে তার প্রতি অন্যায় আচরণ করেছিল। তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। তিনি নির্দোষ হওয়া সত্ত্বেও তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। অবশেষে তাকে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছিল। কারাগার থেকে মুক্তির জন্য যে ব্যক্তি তার সুপারিশ করার কথা ছিল সে ভুলে গিয়েছিল। যদি আমাদের জীবনে এত কষ্ট হতো, আমরা হয়তো বলতাম কেউ নিশ্চয়ই জাদুটোনা করেছে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম ধৈর্য ধরেছিলেন এবং আল্লাহ তাকে সেই প্রতিকূলতা থেকে সম্মানের উচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন। আমাদের জীবনে কঠিন সময় এলে হতাশ হওয়া উচিত নয়। আল্লাহ আমাদের জন্য পরিকল্পনা করছেন যা আমরা তখন বুঝতে পারি না। ধৈর্য ধরলে একদিন সত্যিই ভালো কিছু আসবে, ইনশাআল্লাহ। আমরা অনেক সময় এমন কথা বলি, আমার ওপর জাদু চলছে, আমি বুঝতে পারছি, এই যে একের পর এক দুর্ভাগ্য আসছে। এ ধরনের কথা বলা খুবই খারাপ। বরং আল্লাহর ওপর ভরসা করা উচিত এবং দোয়া করা উচিত। দেখুন ইউসুফ আলাইহিস সালাম কিভাবে কারাগার থেকে সরাসরি রাজপ্রাসাদে পৌঁছলেন। তিনি ধৈর্য ধরলেন, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখলেন। একে একে সকল দরজা খুলে গেল, বাধা দূর হল। আল্লাহ আমাদেরও সঠিক শিক্ষা গ্রহণের তাওফিক দিন। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তাদের বাবার কাছে ফিরে গেল, তখন তারা বলল, হে আমাদের বাবা, আমাদের থেকে এক অংশ খাদ্য আটক রাখা হয়েছে, কারণ আমরা আমাদের ছোট ভাইকে সঙ্গে আনতে পারিনি। এখন আপনি তাকে আমাদের সঙ্গে পাঠান, আমরা তাকে নিরাপদে ফিরিয়ে আনব। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তোমাদের ওপর কি আমি সেইভাবে বিশ্বাস করব যেমন করে তার আগের ভাইয়ের ক্ষেত্রে করেছিলাম? তখনও তো তোমরা কথা দিয়েছিলে। তিনি জানতেন কিছু একটা ঘটতে যাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম গোপনে তাঁর কর্মচারীদের নির্দেশ দিলেন, তাদের যে পণ্যদ্রব্য আমাদের কাছে ছিল তা ফেরত দিয়ে দাও। তাদের ব্যাগের মধ্যে গোপনে রেখে দাও, যেন তারা বাসায় গিয়ে খুঁজে পায়। যখন তারা বাড়িতে ব্যাগ খুলল, তখন তারা দেখতে পেল যে তাদের মালপত্র আগের মতোই ফিরে এসেছে। তখন তারা বলল, হে আমাদের বাবা, দেখুন আমাদের সবকিছুই ফেরত এসেছে। আমরা আরও খাদ্য সংগ্রহের জন্য যেতে চাই, দয়া করে আমাদের ভাইকে আমাদের সঙ্গে পাঠান। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমি তাকে তোমাদের সঙ্গে পাঠাব না যতক্ষণ না তোমরা আল্লাহর নামে কসম খাও যে তোমরা তাকে নিরাপদে ফিরিয়ে আনবে, যদি না তোমরা কোনো বিপর্যয়ে পড়ে যাও। তারা প্রতিশ্রুতি দিল এবং তিনি আল্লাহর ওপর ভরসা রেখে তাদের পাঠানোর সিদ্ধান্ত নিলেন। যখন তারা মিশরের পথে রওনা হল, তখন ইয়াকুব আলাইহিস সালাম তাদের একটি বিশেষ উপদেশ দিলেন, তোমরা যখন শহরে প্রবেশ করবে তখন একসঙ্গে এক দরজা দিয়ে প্রবেশ করো না, বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করো।
এর কারণ কি? যাতে কুদৃষ্টি বা নজর লাগার থেকে বাঁচা যায়। ১১ জন সুদর্শন তরুণ একসঙ্গে প্রবেশ করলে মানুষের কুদৃষ্টি লাগতে পারে। এটি থেকে আমরা শিক্ষা পাই, নজর লাগা একটি বাস্তব বিষয়, যা কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। তাই আমাদেরও সতর্ক থাকা উচিত এবং আল্লাহর কাছে দোয়া করা উচিত। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর প্রতি ভরসা রাখা দরকার। যে একবার মিথ্যা বলে তাকে বিশ্বাস করা কঠিন হয়ে যায়। কুদৃষ্টি থেকে বাঁচার জন্য সাবধানতা অবলম্বন করা উচিত। সত্য বলা সর্বদা উত্তম, কারণ মিথ্যা একদিন ধরা পড়ে। আল্লাহ আমাদের সবাইকে সত্যনিষ্ঠ এবং ধৈর্যশীল হওয়ার তাওফিক দিন। ইয়াকুব আলাইহিস সালাম তাঁর ছেলেদের বললেন, একসঙ্গে এক দরজা দিয়ে প্রবেশ করো না, বরং বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করো, দুজন এখান দিয়ে, দুজন ওখান দিয়ে। এটি কেন? যাতে মানুষ তাদের দেখে চিনতে না পারে এবং কুদৃষ্টি বা নজর লাগা থেকে রক্ষা পায়। কুরআন ও হাদিস অনুযায়ী নজর লাগা বাস্তব। এটি তখন ঘটে যখন কেউ কিছু দেখে মুগ্ধ হয় কিন্তু আল্লাহর নাম নেয় না। উদাহরণস্বরূপ, কেউ একটি সুন্দর গাড়ি দেখে বলে, ওহ, দারুণ গাড়ি, কিন্তু মাশাআল্লাহ বলে না। এরপর দেখা যায় গাড়িটি দুর্ঘটনায় পড়ে বা ক্ষতিগ্রস্ত হয়। যখন কিছু ভালো দেখেন তখন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলুন। সকালে ও রাতে তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ুন। আউজু বিকালিমাতিল্লাহিত্তাম্মাতি মিন শাররি মা খালাক এই দোয়াটি পড়ুন। এগুলো পড়লে যেন একটি ধাতব ঢালও দায় পড়ে নিলেন, যা কালো জাদু ও নজর লাগা থেকে আপনাকে রক্ষা করবে। যখন ভাইয়েরা আলাদাভাবে প্রবেশ করল, তখন ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনে ফেললেন। তিনি তাঁর ছোট ভাইকে আলাদাভাবে বললেন, আমি তোমার ভাই ইউসুফ, চিন্তা করো না, আমি তোমাকে তোমার ভাইদের কাছ থেকে আলাদা করার একটি পরিকল্পনা করেছি। তিনি তাঁর ভাইয়ের ব্যাগে রাজা কর্তৃক ব্যবহৃত স্বর্ণের পেয়ালা লুকিয়ে রাখলেন। যখন তারা যাচ্ছিল, তখন ঘোষণা এল, তোমরা চোর। ভাইয়েরা হতবাক হয়ে বলল, আমরা চোর নই, আমরা কোনো দুর্নীতি করিনি। নজর লাগা থেকে বাঁচতে আল্লাহর নাম নেওয়া জরুরি। সত্য বলা ও আল্লাহর ওপর ভরসা করা উচিত। পরিস্থিতি অনুযায়ী বুদ্ধিমত্তার সাথে কাজ করা দরকার। প্রতিশোধ নেওয়া নয়, বরং কল্যাণকর পরিকল্পনা করাই উত্তম। আল্লাহ আমাদের হেফাজত করুন ও আমাদের বুঝ দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বর্ণিত এক অনন্য সুন্দর কাহিনী। ভাইয়েরা যখন চলতে শুরু করল, তখন ঘোষণা এল, তোমরা চুরি করেছ। তারা অবাক হয়ে বলল, আমরা কিছুই চুরি করিনি, আমরা দুর্নীতি করিনি। তখন জিজ্ঞাসা করা হল, তোমরা কি হারিয়েছ? উত্তর এল, আমরা রাজ্যের স্বর্ণের পেয়ালাটি হারিয়েছি। যে এটি খুঁজে পাবে তাকে পুরস্কৃত করা হবে, আর যে চুরি করেছে তাকে শাস্তি দেওয়া হবে। ভাইয়েদের জিজ্ঞেস করা হল, তোমরা বলো, চোরের কি শাস্তি হওয়া উচিত? তারা নিজেরাই উত্তর দিল, যে চুরি করেছে তাকে ধরে রাখা হোক, সেই বন্দী হবে। এবার ইউসুফ আলাইহিস সালাম পরিকল্পনা অনুযায়ী ব্যাগগুলো খুঁজতে শুরু করলেন। প্রথমে অন্যদের ব্যাগ খুললেন, সব ঠিকই আছে। শেষে ছোট ভাইয়ের ব্যাগ খুলতেই পাওয়া গেল সেই স্বর্ণের পেয়ালা। ভাইয়েরা হতবাক। তারা বলল, যদি সে চুরি করে থাকে তবে এর ভাইও অতীতে চুরি করেছিল। এই কথা শুনেও ইউসুফ আলাইহিস সালাম চুপ থাকলেন। তিনি নিজের পরিচয় প্রকাশ করলেন না। এখন তাদের মনে পড়ে গেল, তারা বাবাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে ছোট ভাইকে ফিরিয়ে আনবেই। তারা মিনতি করে বলল, আমাদের বাবা একজন বৃদ্ধ মানুষ, অনুগ্রহ করে আমাদের কাউকে রেখে দিন আর তাকে মুক্তি দিন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমরা কিভাবে দোষীকে মুক্তি দিয়ে নিরপরাধ কাউকে বন্দী করতে পারি? এটি হবে অন্যায়। বড় ভাইয়ের সিদ্ধান্ত। সবচেয়ে বড় ভাই বলল, আমি ফিরে যাব না। আমি বাবাকে কি মুখ দেখাব? তোমরা যাও, বাবাকে সব বলো। সত্যি বলো যে সে চুরি করেছে। তারা ফিরে গিয়ে বাবাকে বলল, আপনার ছেলে চুরি করেছে। আপনি চাইলে গ্রামবাসীদের জিজ্ঞেস করতে পারেন। তিনি বললেন, আমি ধৈর্য ধরব আর আল্লাহর ওপর ভরসা রাখব। নিশ্চয়ই আল্লাহ একদিন আমার তিন ছেলেকে একসঙ্গে ফিরিয়ে আনবেন। তখনও তিনি ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আশাবাদী ছিলেন এবং বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না। কারণ তিনি জানতেন ইউসুফ আলাইহিস সালামের সেই স্বপ্ন এখনও সত্য হয়নি। সত্যিকারের ধৈর্য কেমন হওয়া উচিত তা ইয়াকুব আলাইহিস সালাম থেকে শেখা যায়। ইউসুফ আলাইহিস সালাম প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধরেছিলেন, যা আমাদের জন্য দৃষ্টান্ত। আমাদের কোনো অবস্থাতেই নিরপরাধকে শাস্তি দেওয়া উচিত নয়। আল্লাহর পরিকল্পনা নিখুঁত, ধৈর্য ধরলে একদিন সাফল্য আসবেই। ইনশাআল্লাহ আগামী অংশে কাহিনীর শেষ অধ্যায় উন্মোচিত হবে।